ধরো লেনি দেনি কিছু বাকি সাকি এবং কোনো ঝামেলা আছে যদি?
কিছু ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। আর হইতেছে আপনার যা দরকার লাস্টে আপনার একটা হিসাব দিবেন, আপনার দিয়ে দেব।
এখন আপাতত কথা হইলো, এখন কি কাজ শুরু করুন যা।
হ্যাঁ কইছি তো, না না এটাই কইছি তো।
আচ্ছা, এখন উভয় দুজন তরফ থেকে অনুমতি দিলে আমি কাজটা শুরু করি।
একটা চেয়ার দে,
না হ্যাঁ সমাধান
হ্যাঁ,
চেয়ারটা লে, চেয়ারটা দে,
আচ্ছা, উভয় একটু জল লো, ডাইলে দিবি, একটু জল লো।
দেওয়া নেই।
কোনটার মধ্যে
এই ডোঙ্গাটা এটা তো দাও, এটা তো দাও, হুম দাও, হুম না আর না। আচ্ছা, জলটা ছয়ে রাখো, এই জলটা হ্যাঁ দাও দাও। নম শ্রী বিষ্ণু, তিনবার সিটা দাও। নম শ্রী বিষ্ণু, মাটিতে নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, জলটা নম অপবিত্র পবিত্র বা সর্ববাস্তাং গট পিপা যশ্বরে পণ্ডরীকাইকং সুভাগ্যা আভ্যন্তরী। ওং ওং শান্তি ওং শান্তি মহাশান্তি সর্বশান্তি বসুধান্ত সর্ব পাপ পাপ কম করিষ্যে সর্ব দেহ শুদ্ধ করে ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। তিনবার শুনেছিল ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। হ্যাঁ, উভয় ফুল দুব্বা হাতে লো, ফুল দুব্বা হাতে লইয়া জোড়াত করো। ওং বিষ্ণু তদেশু পরমং পর্দং সরাসত্য নমস্থিতং তদ বিষ্ণু। ওং এতে গন্ধ পুষ্পে শ্রী গণাশায়া নমঃ।
ফেঁকে দাও, ফেঁকে দিলে
হ্যাঁ, এটা হ্যাঁ, আবার আবার ফুল দুব্বা হাতে লইয়া হ্যাঁ, ওম বিশ্বরোম তসমাদ্য আষাঢ় মাসি কৃষ্ণা পক্ষে তৃতীয়ান্তিত কাশ্যপ গোত্র। তোমরা যার নাম বলো, উভয়ের নাম। ওম এতে গন্ধ পুষ্পে শুভ বিবাহ করিষ্যে যথাসম্ভব গোত্র নামনি বাস্তব পুরুষ নমস্তুতে।
এই যে ছেলের পিতার নাম লেখা আছে, সবার নাম লাগে এটা লইলে
লো ফুল দুব্ব হাতে লইয়া জোড়া। ওম পরমাং পদ্মং সরাসত্য নমস্তিতং তদ্বিষ্ণু এত গন্ধ পুষ্পে পুকুর দানং বাসুদেবায় নমঃ। একটু জল হাতে লো, ডোঙ্গাটাতে একটু জল,
আমি আইসা গেলে আর আসুন না, আয় কথা একটু পরে
জল হাতে লইয়া ডান হাতে জল লইয়া বাম হাতে ডাকিয়া,
একটুক্ষণ দেখ। আচ্ছা একটুক্ষণ দেখ।
ডান হাতে জল বাম হাতে ডাকিয়া।
এবারটাও দিল
ওম পরমং পরদং সরাসত্য নমস্তিতং তদ্বিষ্ণু সর্বদেহ শুদ্ধ করে গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বত সিন্ধু কাবেরী জলেস্বিনী কুমারী নম।
ডাইনা তোলে বা মাটি ডাইনা
জলটাই করো, তিনবারই করো, তিনবার শ্বাস, হ্যাঁ তিনবার, হ্যাঁ আমাদের শ্বাস পালো। এক সাইডে জলটা পালাই দাও। বাসুদেবায়। আটটা একটু দো, আটটা একটু দো। একটু তুলসী পাতা লো, তুলসী পাতা আছে না? দেখো তুলসী পাতা আছে না? ওম অখণ্ড মণ্ডল মণ্ডল কারণ ব্যক্তং ব্যকং চরাচরং তস্মদ্যম শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু মহেশ্বর করুণা সিন্ধু জগৎপতি গোপীকান্তি রাধাকান্তি দিবাকরণী নমস্তুতে। পূর্বপুরুষকে স্মরণ করে বৃদ্ধমাতামহ সর্বমাতামহ নো মাতা নো পিতা পিতা মাতা মাতা গুরু পিতা গুরু সর্বগুরু জন সর্বগুরুকে স্মরণ করে যে পুতা বিবাহ নারায়ণী নম। আচ্ছা, ওখান যে আমি যে কইতাছি এদিকে তোমার সমস্যা লাগতেছে, বুঝতেছ?
না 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 না।
বুঝায় বুঝায় কোন কথা বাঙ্গা বাঙ্গা একটা না করতে
আচ্ছা,
আনে বাঙ্গা বাঙ্গা কইলে
তিলকটা হাতে ই করো, ডাইন হাতে, বাম হাতে দাও, বাম হাতে বসো, বাম হাতে ই কইরা ডাইন হাতে ই করো।
ডাইন ডাইন হাতে।
হ্যাঁ, ডাইন হাতে করছি। হ্যাঁ, ডান হাতে করতে না, বাম হাতে। এখন ডান হাতের ক্যানিং এর লগের দাও। হুম, ডান হাতের ক্যানিং এর ক্যানিং এর লগের দাও। হ্যাঁ, ওম অশ্বরকান্তে রস্বরকান্তে অশ্বন্দরে মিত্রিকে করবি পাপগ্ন ওম ললাটায় নম কেশবায় নম সমিত্রিকে নম তিলক দান কর্মণি বাসু দেবায়াং দেবী চক্রা তসমত্যং শ্রী গুরুবায় নম। গুরু গুরু মহাগুরু সর্বগুরু গুরুজন প্রাপ্তিকে ওম ললাটায়। একটা তুলসী পাতা লো, তুলসী পাতা হাতে নিয়ে ওম আমার সর্বদেহ সর্বদেহ বন্ধন করে তিলক দিয়ে ওম ললাটায় নম কেশবায় নম সমিত্রিকে নম বাসু দেবী চক্রাততম তস্মদ্যং শ্রী গুরুবে নম বাসু দেবায় নম। চোখ, হ্যাঁ, তুলসী পাতাটা হ্যাঁ কানের চিকা দিয়ে দাও, বামে বামে কানের চিকা দিয়ে দাও। ল, ফুল দুটো হাতে লো।